খবরদার জিব্রাইল শোনো, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর ইজ্জতের কসম, আহাত উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। জিব্রাইল শোনো, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। তাইলে বলেন ওই নবীকে গালাগালি পারলে আসামের মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না না? হাই, কেমনে বুঝাই? কিয়ামতের ময়দানে, কিসের ময়দানে? জোরে জোরে, কিয়ামতের ময়দানে আল্লাহর ডান মোড়া, আল্লাহর মজার একটা কথা কইবেন, সুবহানাল্লাহ কইবেন তো? এখন কইবেন না, পরে কইবেন, কইবেন তো? কিয়ামতের ময়দানে আল্লাহর আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহর ডান পাশে, আল্লাহর ডান পাশে ডান মোড়া আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের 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 নূরের, এই পিছনে মানুষ বলেন নূরের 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 চেয়ার রাখা হবে। হায় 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 হায়, জিব্রাইল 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 নবীর হাত ধরবে। হায় হায় হায়, জিব্রাইল নবীর হাত ধরবে। ও ও ও ও হাবিবুল্লাহ, ও কালিমুল্লাহ, ও সফিউল্লাহ, ও মুস্তাফা, ও মুজতাবা, ও তোহা, ও ইয়াসিন, ও মুজাম্মিল, ও মুদাসসির। সুবহানাল্লাহ তো কও। ও ও ও কালিমুল্লাহ, হাবিবুল্লাহ, হিজবুল্লাহ, ও নবী, ও ও ও ও মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই নূরের চেয়ারে বসেন, এই নূরের চেয়ারে বসেন, এই নূরের চেয়ারে বসেন, এই নূরের চেয়ারে বসেন। জিব্রাইল নবীর হাত ধরে বারে বারে কই, নবী গো এই নূরের চেয়ারে বসেন। আল্লাহর নবী জিব্রাইলের হাত ঝটকা মারে, কি করবে? এই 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 জিব্রাইল কি কও কি কও? ইয়া রাসূলুল্লাহ এই চেয়ারে বসেন। আল্লাহর নবী কয় জিব্রাইল খবরদার, জিব্রাইল শোনো, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর ইজ্জতের কসম, আহাত উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। জিব্রাইল শোনো, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। আমার নবী বলবে জিব্রাইল, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চেয়ারে বসবো বসবো। তাইলে বলেন ওই নবীরে গাল পারবে আসামের মুসলমান বসে থাকবে, এইটা হইতে পারে, হইতে পারে, হায় হায়, কেমনে বলি সব কথা, সময় নাই, বলা তো হবে না। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে কানতে কানতে নবী বেহুশ হয়ে যাবে। কি হবে? একটা শব্দ বলবে, আল্লাহ ও ও ও ও ও ও মাবুদ, আল্লাহ আল্লাহ, আমার উম্মত না খুব কমজোর, হালকা পাতলা দুবলা, আল্লাহ আমার উম্মত জাহান্নামের গরম আগুন সহ্য করতে পারবো না মাবুদ, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও। ও আল্লাহ আল্লাহ ও মাবুদ মাবুদ ও মালিক ও ও ও আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আমার নবী কানতে কানতে কিয়ামতের ময়দানে তিনবার বেহুশ হবে। কয়বার? আরো জোরে কয়বার? হায়, নবীর কান্দা দেখে, নবী নবী বলে, নবীর দেখে, নবীর কান্দা, আরো জোরে নবীর কান্দা। হায়, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর আল্লাহ নিজে নবীর কাছে যাবে। হায় হায় হায়, খালি যাবে না, এমন ভালোবাসার ডাক আমার আল্লাহ নবীরে যায় দিব, কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ কাউরে দিতে পারবো না। যায় বলবে, কি বলবে? ইয়া হাবিবি, ও ও ইয়া হাবিবি, ও ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও পার্টনার, ইয়া হাবিবি, ও মেহবুব, ইয়া হাবিবি, ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও পার্টনার। নবী বলেন, ও নবী বলেন, ও নবী বলেন, ও নবী বলেন, আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, আমার নবী আস্তে করে হাতটা বুকের ভিতরে রাইখা মাথা নত করে আমার নবী আস্তে করে বলবে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে। আল্লাহ আমার একটা শর্ত আছে। শর্ত কি? আল্লাহ কয়, নবী বলো তোমার শর্ত মাইনা নিমু। আমার নবী আস্তে করে মাথা মাথা নত করে কয়, আল্লাহ আল্লাহ আমার চোখের পানি না বন্ধ হবো, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। ও মাবুদ রাব রাব্বাল আলামিন, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ কয়, আর শর্টকাটে কইতেছি, আল্লাহ কয় তোমার উম্মতকে মাফ করে দিলে তুমি খুশি? নবী কয় বালা, হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ কয় আমি তো দেনেওয়ালা, তুমি নেনেওয়ালা। নবী আরো কিছু লাগবে, আরো আরো। নবী কয় না। আল্লাহ কয় নবী পাগলা হইলো নাকি? আজকে কিয়ামত, নবী তো মায়ের কথা কয় না, বাবার কথা কয় না, মক্কার কথা কয় না, মদিনার কথা কয় না, মেয়ের কথা কয় না, আর কারো কথা তো কয় না, খালি উম্মতি কথা কয়। ও নবী, ও কিছু ভুলে গেছো, কিছু ভুলে গেছো? নবী কয় না। নবী আর কিছু লাগতো না? নবী কয় না। ও নবী তোমার উম্মতরে মাফ করে দিলে তুমি খুশি? নবী কয় বালা হ্যাঁ। আল্লাহ কয় নবী তুমি যদি তোমার উম্মতকে মাফ করে দিলে খুশি, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, নবী গো তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। যাও, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামত কয় ভাগ করলাম? কয় ভাগ? কয় ভাগ? হায় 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 হায়। আমাদেরকে আপনাদেরকে মাফ করার জন্য আল্লাহর নবী আল্লাহ কিয়ামতকে দুই ভাগ। তারপরেও নবী কান্দে। আল্লাহ কয় ও বন্ধু কান্দ কে? নবী কয় আল্লাহ ও রাব্বি আল্লাহ, এই যে কিয়ামত দুই ভাগ করলেন, আল্লাহ আমি বুঝি নাই কিয়ামত দুই ভাগ করলে আমার উম্মতের কি লাভ হবে? আল্লাহ কয় নবী ও নবী গো বুঝো নাই বুঝো নাই বুঝো নাই বুঝো নাই। নবী কয় আল্লাহ বুঝি নাই, কিয়ামত যে দুই ভাগ করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয় ও নবী গো কিয়ামত দুইটা ভাগ, এক ভাগে তুমি দাঁড়াইবা আরেক ভাগে আমি দাঁড়াইমু। নবী গো কিয়ামত দুই ভাগ, কিন্তু কয় ভাগ? আরো জোরে কয় ভাগ? নবী গো এই যে এই যে এই যে ও ও ও নবী এই যে কিয়ামত দুই ভাগ, এক ভাগে তুমি আরেক ভাগে আমি। আল্লাহ কি হবো? নবী এক ভাগে তুমি খাড়া হবা, আরেক ভাগে আমি খাড়া হবো। নবী তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো। আদম নবী নাই, মুসা নবী নাই, ঈসা নবী নাই, ইয়াহিয়া নবী নাই, দাউদ নবী নাই, ইউনুস নবী নাই, ইব্রাহিম নবী নাই, ইসহাক নবী নাই, ইসমাইল নবী নাই, লূত নবী নাই, আইয়ুব নবী নাই, ইউনুস নবী নাই, কোনো নবী নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, তুমি আমারে দেখবা আমি তোমারে দেখবো। নবী তুমি আমারে তাকাইবা আর চোখের পানি ফালাইবা আর খালি কইবা আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। হায় হায় নবী কয়, আল্লাহ কয় নবী তুমি আমার দিকে তাকাইবা, চোখের পানি ফালাইবা আর খালি কইবা আনতা তাকুলু উম্মতি, আল্লাহ আমার উম্মত মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত মাফ করে দাও। নবী গো তোমার চোখের পানি দেখে নবী কিয়ামতে তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো আনা আকুলু রাহমাতি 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 রাহমাতি। এ নবী যা, তোমার চোখের পানির ওসিলায় আমি আল্লাহ তোমার সব উম্মতকে মাফ করে দিলাম। তাইলে বলেন ওই নবীর উপরে হামলা করলে আমাদের উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার নবীকে গাল ফাড়া আরম্ভ করেছে। ও মুসলমান, দুঃখের বিষয় খালি একটা, আসামের কোনো পলিটিক্যাল মুসলমান লিডার, আসামের কোনো জাতীয় সংগঠন এই নবীর পক্ষে মাত মাতল না। এইটাই খালি মনের উপরে আবেগ হয়ে গেল। আরে আমার নবীকে বলে, আমার নবী বলে চোখ খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না? আমার নবী চোখ খারাপ নাকি? আমার নবী চোখ খারাপ? নবী চোখ খারাপ? জোরে নাউজুবিল্লাহ। আমি কইলাম বল, আমার নবীকে চোখ খারাপ বলেছে, বল কেন বল? ওই তোমার নবী, তোমার নবী, তোমার নবী এত বড় নবী হইয়া, তোমার নবী এত বড়, মোবাইল সব বন্ধ করো, মোবাইল অফ করা লাগবে সব সব।